আপনাদের সম্পর্কের এন্ডিং কি হতে পারে? আপনাদের ভালোবাসার সম্পর্কের the end কি হতে পারে? স্পিরিচুয়াল কানেকশন রয়েছে, মাইন্ডফুলনেস রয়েছে, ক্রিয়েটিভিটি রয়েছে। দেখুন, আপনাদের সম্পর্কটা যেমন আছে তেমনই থাকবে। মানে সব ভালোবাসায় যে পরিণতি পায় সেটার কোনো মানে নেই। তবে আপনারা দুজন দুজনকে ভালোবেসেছেন, আপনাদের দুজনের মধ্যে সোলমেট কানেকশন রয়েছে, কোনো না কোনো কিছু সম্পর্ক তো নিশ্চয়ই রয়েছে। নইলে পৃথিবীতে এত মানুষ থাকতেও আপনার কেন তাকে ভালো লেগেছে বা তার কেন আপনাকে ভালো লেগেছে? আপনারা যদি মনে করেন যে এই সম্পর্ক এখানে খতম, একদমই নয়। হতে পারে আপনাদের এই সম্পর্কটা বিয়ের পরিণতি পাবে না, বা সে অন্য জায়গায়, আপনি অন্য জায়গায়, আপনি অন্য কারোর সাথে সংসার করছেন, সে অন্য কারোর সাথে সংসার করছে, কিন্তু দুজনের হৃদয়ে কিন্তু দুজন রয়েছেন। এটাই হলো ভালোবাসা। তো আপনাদের ভালোবাসার পরিণতি হলো লাইফ টাইম আপনাদের দুজনের হৃদয়ে কিন্তু আপনারা দুজনে থাকবেন। যতই আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকুক না কেন, যতই আপনারা কথা না বলুন, কিন্তু হৃদয়ের মধ্যে কিন্তু একে অপরের আপনারা বিরাজ করছেন। Claim this energy.